সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Happy School এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হই তাদের মধ্যে একটা প্রবণতা কাজ করে যে আমরা অনেক সময় ম্যাথমেটিক্স বাদ দিতে চাই। বিশেষ করে যারা এটা ভাবো যে আমি তো মেডিকেলে পড়বো, তাহলে আমার ম্যাথ রাখার কি দরকার বা ম্যাথ নেওয়ার কি দরকার, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো মূলত আজকের এই ভিডিওটাতে আমি এটা বিশ্লেষণ করার চেষ্টা করব যে একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীতে গণিত নিলে তোমার কি লাভ হবে কি লস হবে এই বিষয়টা, এবং মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে গণিতের ভূমিকাটা আসলে পরোক্ষভাবে কিভাবে কাজ করে সেটা একটু আমি বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে যদি একটু বলি যে তুমি যদি হায়ার ম্যাথ বাদ দাও তাহলে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে কি নেবা? তুমি অবশ্যই কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য অর্থনীতি নিতে পারো। ওকে, আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে তুমি যদি হায়ার ম্যাথমেটিক্স বাদ দাও বা গণিত বাদ দাও, তাহলে যেটা হচ্ছে যে তোমার লজিকটা হচ্ছে এটাই যে যেহেতু আমি মেডিকেলে পড়বো সুতরাং আমার তো ম্যাথ লাগবে না, সুতরাং আমি ফাও ফাও একটা সাবজেক্ট এবং ম্যাথ কিছুটা হলেও কঠিন একটা সাবজেক্ট আমি কেন টানবো, একটা বাড়তি প্রেশার আমি কেন নেব, বরঞ্চ আমি ফোর্থ সাবজেক্ট হিসেবে কৃষি শিক্ষা বা গার্হস্থ্য নিই, তাহলে আমার রেজাল্টটা কি হবে, একটু ভালো হবে। ওকে ফাইন, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে ম্যাথ যদি তুমি বাদ দাও তাহলে কি হতে পারে? প্রথমেই বলি, তোমরা জানো যে একাদশ দ্বাদশ শ্রেণীতে একটা সাবজেক্ট আছে পদার্থবিজ্ঞান নামে। এই পদার্থবিজ্ঞান সাবজেক্টে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুইটা পত্রে প্রথম পত্রে চ্যাপ্টার আছে মোট 10টি, দ্বিতীয় পত্রে চ্যাপ্টার আছে মোট 11টি। তো তার মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যেই তোমাকে এই ম্যাথমেটিক্সের টপিকগুলা কিন্তু বারবার ঘুরে ফিরে আসবে। আমি জাস্ট ফর এক্সাম্পল হিসেবে বলছি, যেমন ধরো পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার ভেক্টর, এইখানে কার্ল গ্রেডিয়েন্ট ডাইভারজেন্সের মধ্যে ম্যাথমেটিক্সের ক্যালকুলাস চলে আসবে। দ্বিতীয় অধ্যায় গতিবিদ্যা, এখানে ইন্টিগ্রাল ক্যালকুলাস তোমাকে শিখতে হবে বা জানতে হবে। কাজ শক্তি ক্ষমতা, এখানে ইন্টিগ্রাল ক্যালকুলাস আছে, ডিফারেন্সিয়েশন আছে। তারপরে আছে হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ, এখানেও কিন্তু তোমার ইন্টিগ্রাল ক্যালকুলাস লাগবে। অষ্টম অধ্যায় পর্যায়বৃত্ত গতি, আমি বলবো পর্যায়বৃত্ত গতি এই চ্যাপ্টারটার মধ্যে সরণ থেকে বেগ ত্বরণ নির্ণয় করতে গেলে তোমাকে অবশ্যই ডিফারেন্সিয়েশন জানতে হবে, I mean ক্যালকুলাসটা তোমার শিখতে হবে, যেটা গণিতের মধ্যে খুব ভালোভাবে শেখানো হয়। এরপরে নবম অধ্যায়, নবম অধ্যায়ের মধ্যে গণিতের এখানেও ক্যালকুলাস বা গণিতের অন্যান্য যে পার্ট সেগুলো খুব বেশি নেই, তবে এখানে সাইন ওয়েভ, কস ওয়েভ এই কনসেপ্টগুলা কিন্তু আছে। এবার চলে আসো দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা, এই অধ্যায়টাতে তোমাকে অবশ্যই এই অধ্যায়টা যখন তুমি পড়তে যাবা তোমার এখানে ইন্টিগ্রাল ক্যালকুলাস লাগবে।
এরপরে দ্বিতীয় অধ্যায় যেটা স্থির তড়িৎ, এই অধ্যায়টাতেও ক্যালকুলাসের ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন দুইটা পার্টই আছে। চুম্বকের মধ্যে তুমি আবার সেই ম্যাথের টপিকগুলো ফেরত আসবে। অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান, এই জায়গাটাতে আবার সেই ক্যালকুলাস ফেরত আসবে। এছাড়াও তুমি যদি নবম অধ্যায়তে যাও, এখানেও তোমার সেই ক্যালকুলাস আছে। এর মধ্যে আরো কিছু ব্যাপার আছে, যেমন ধরো নিউটনিয়ান বলবিদ্যা। এই নিউটনিয়ান বলবিদ্যার মধ্যে কিছু কিছু জায়গাতে তোমার নিউটনিয়ান বলবিদ্যা এবং গতিবিদ্যা, এই অধ্যায়গুলোর কিছু কিছু জায়গাতে তোমার গণিতের আরো কিছু টপিক আছে, যেমন ধরো ত্রিকোণমিতি, কনিক্স, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, এই পার্টগুলো তোমার আসবে। এখন প্রশ্ন হচ্ছে, ফিজিক্সে ভালো মার্কস তোলার জন্য বা ফিজিক্সের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমার কিন্তু পরোক্ষভাবে গণিত সাথে করে নিয়ে বেড়ানো লাগছে। বাট এখানে প্রবলেমটা হচ্ছে যে যেহেতু তোমার গণিত তুমি সরাসরি নিচ্ছ না, তাই গণিতের কোনো শিক্ষকের কাছ থেকে তুমি গণিত টপিকটা ভালোভাবে, গণিতের ক্যালকুলাস বিশেষ করে খুব ভালোভাবে শিখতে পারছো না। তখন তোমাকে এই টপিকগুলো শিখতে হচ্ছে কার কাছে? তুমি যে স্যারের কাছে পদার্থবিজ্ঞান পড়বা তার কাছে। এখন পদার্থবিজ্ঞানের স্যাররা ক্যালকুলাস বা গণিতের টপিকগুলো অবশ্যই খুব ভালোভাবে জানে বা শেখায়, এটা ঠিক। কিন্তু সাপোজ ধরো তুমি স্যারকে যদি জিজ্ঞাসা করো যে sir ddx x power n সমান n x n minus one কেন হলো, এই ব্যাখ্যাটা অনেক ক্ষেত্রে পদার্থবিজ্ঞানের স্যাররা তোমাকে দিতে চাইবে না, বা দিতে গেলেও তারা বিরক্ত বোধ করবে। অর্থাৎ ফিজিক্সটা তুমি পড়তে গেলে ফিজিক্সটা তোমার কাছে কিন্তু বেশ তখন হার্ড লাগবে। আর একটা ব্যাপার যদি আমি যদি একটু বলি, বর্তমান মেডিকেলে যে প্রশ্ন হয় এখানে 20 মার্কের প্রশ্ন আসে, 20 মার্কের পদার্থবিজ্ঞান থেকে প্রশ্ন আসে, এখান থেকে একটা দুইটা অঙ্ক আসে। এই একটা দুইটা অঙ্কের মধ্যেও একটা দুইটা ক্যালকুলাসের অঙ্ক হঠাৎ চলে আসতে পারে, না আসার কিছু নাই। এর বাইরে যে 17-18 প্রশ্ন আসে সেখান থেকেও মাঝে সাঝে দুই একটা প্রশ্ন এমন সিকিউ আসে, থিওরি ভিত্তিক প্রশ্ন আসে, যার মধ্যেও কিন্তু গণিতের টাচটা চলে আসে। সুতরাং দেখা যাচ্ছে যে তুমি যদি গণিত বাদ দাও তারপরেও গণিত কিন্তু তোমাকে বাদ দিচ্ছে না, গণিত তোমাকে রাখতেই হচ্ছে। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, সাপোজ ধরো তুমি মেডিকেলে চান্স পাও নাই, তখন তুমি কি করবা? এরপরে তাহলে কি হবে, মেডিকেলে যখন তুমি চান্স পাবা না, তোমার যেহেতু মেডিকেল ভিত্তিক প্রিপারেশন, তাহলে আবার তোমার ম্যাথও নাই, তাহলে তুমি বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট এই জায়গাগুলোতে তুমি কিন্তু কখনোই ট্রাই করতে পারবা না। তাহলে এরপরে যদি আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যাই, যেমন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়েও তুমি কিন্তু গণিতের অংশ থেকে কোনো অ্যান্সার করতে পারবা না। তাহলে গণিতের পরিবর্তে তোমাকে কি অ্যান্সার করতে হবে? হয় বাংলা অ্যান্সার করতে হবে, নয় ইংলিশ অ্যান্সার করতে হবে। এখন তুমি বলতে পারো যে স্যার আমি তো মেডিকেল প্রিপারেশন যখন নেব তখন তো আমি ইংলিশ শিখবই, কিন্তু এখানে একটা প্রবলেম আছে।
সাধারণত বিশ্ববিদ্যালয়ে ইংলিশের প্রশ্নে যে প্যাটার্নগুলো হয় আর মেডিকেলের ইংলিশের প্রশ্নে যে প্যাটার্ন হয় তার মধ্যে কিছু ডিফারেন্স থাকে। আমার কথাটা যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা মেডিকেলের ইংলিশ প্রশ্ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ইংলিশ প্রশ্নগুলোকে একটু মিলায় দেখতে পারো। তাও ধরলাম যে তুমি ইংলিশ বা বাংলা অ্যান্সার করে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো এবং তুমি একটা ভালো পজিশনে থেকে চান্স পাইছো। তখন যেটা হবে, জাস্ট একটু ভাবো যে গণিত নেও নাই বলে তুমি কম্পিউটার সায়েন্স, IT, triple E এর সাথে অ্যাপ্লাইড ফিজিক্স আছে, গণিত রিলেটেড যে সাবজেক্ট আছে এই সাবজেক্টগুলোতে তুমি কিন্তু পড়ার কোনো সুযোগ পাবা না। ওকে, আচ্ছা, এর বাইরে তুমি আরো কিছু বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে জীববিজ্ঞান অনুষদ বলে একটা অনুষদ আছে, যারা মেডিকেলে চান্স পায় না তারা কিন্তু এই জায়গাগুলোতে ভর্তি পরীক্ষা দেয়। তো সেই জায়গাতে তুমি যখন ভর্তি পরীক্ষা দিতে যাবা, কিছু কিছু বিশ্ববিদ্যালয় কি করে, তারা ওইখানে 5 মার্ক বা 7 মার্ক বা 10 মার্কের গণিত ভিত্তিক প্রশ্ন রাখে, তুমি কিন্তু সেটার উত্তরও করতে পারবা না। তাহলে পরে কি হচ্ছে যে গণিত না রাখার ফলে তুমি যদি কোনো কারণে মেডিকেলে চান্স না পাও তাহলে তোমার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের দরজাটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে ধরলাম ফিজিক্সের স্যার, পদার্থবিজ্ঞানের স্যার তোমাকে মোটামুটি ম্যাথ শিখিয়ে বা উচ্চতর গণিতের টপিকগুলো শিখিয়ে তোমাকে একটা ভালো কনসেপ্ট দিল। তুমি জানো কিনা জানি না, কেমিস্ট্রি আমাদের যে চ্যাপ্টারটা সাবজেক্টটা আছে, এই কেমিস্ট্রি সাবজেক্টের মধ্যেও কিছু কিছু জায়গাতে কিন্তু আমাদের এই ম্যাথমেটিক্সের টাচ তুমি পাবা। অর্থাৎ কেমিস্ট্রির মধ্যেও তোমাকে কিন্তু ম্যাথ কিছু কিছু জায়গাতে ম্যাথ করতে হচ্ছে। তাহলে ওভারঅল কি হচ্ছে, সর্বোপরি তুমি যে ম্যাথটা বাদ দিলা কিসের জন্য, because of মেডিকেলে চান্স পাওয়ার জন্য, তুমি কিন্তু সেই ম্যাথটা তোমাকে সাথে করে ক্যারি করাই লাগতেছে এবং এটা কিন্তু তখন তোমার কাছে একটা এক্সট্রা প্রেশার হয়ে যাবে। আর তার বাইরে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে কৃষি বা গার্হস্থ্য নিয়েছো, তোমার জিপিএ ভালো করার জন্য বা রেজাল্ট ভালো করার জন্য তোমাকে তো এটা পড়তেই হবে। এটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তার মানে কি দাঁড়ালো, তুমি ম্যাথমেটিক্স বাদ দেওয়ার কারণে ম্যাথ তোমার সাথে থেকেই গেল, তার সাথে অতিরিক্ত আরেকটা সাবজেক্ট তোমার সাথে ফোর্থ সাবজেক্ট যেটা, সেটা তোমার সাথে কিন্তু যুক্ত হয়ে গেল। সর্বোপরি তুমি যদি মনে করো যে তুমি মেডিকেলে পড়বা, তাহলে নিঃসন্দেহে তুমি একজন ভালো শিক্ষার্থী। তাহলে আমার কাছে মনে হয় গণিত দেখে ভয় পাওয়ার বা গণিত বাদ দেওয়ার তেমন কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এবং সেক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত যে তুমি যদি গণিত বাদই দাও, গণিতকে ভয়ই পাও, তাহলে মেডিকেলে তুমি আসলে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার, মানে তুমি আসলে কতটা ভালো স্টুডেন্ট, ব্যক্তিগতভাবে তোমার কনফিডেন্স লেভেলটা আসলে কতটা, সেটা নিয়ে কিন্তু আমার কিছুটা সংশয় থাকছে। তোমরা অনেক হয়তো এটা ভাবছো যে স্যার আপনি হয়তো ম্যাথের প্রতি ম্যাথ নেওয়ার জন্য আমাদেরকে জোর করছেন, প্রায় বাধ্য করছেন, ভিডিওটা আমাদেরকে মোটিভেটেড করার চেষ্টা করতেছেন ম্যাথ নিতেই হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, কারণ আমি তো মূলত তোমাদের Happy School এ আইসিটি এবং ফিজিক্স পড়াই। তো ফিজিক্স পড়াইতে গেলে পরে যেটা হয়, আমাকে কিন্তু গণিত করাতেই হয়। তো এই অভিজ্ঞতা থেকে আমি কিন্তু এটা বলছি। তাছাড়াও আমার পরিচিত যতজন স্টুডেন্ট মেডিকেলে পড়ে, মানে আমি কলেজে শিক্ষকতা করার সুবাদে যারা বর্তমানে আমার যে সমস্ত স্টুডেন্টরা মেডিকেলে চান্স পেয়েছে, আমি এখন পর্যন্ত এমন একজন স্টুডেন্টকেও খুঁজে পাইনি যাদের ইন্টারমিডিয়েটে গণিত ছিল না। এখন দিন শেষে সিদ্ধান্তটা তোমার, যে গণিত বাদ দিল, তুমি কি গণিত বাদ দিবা নাকি তুমি গণিত রাখবা। তুমি যদি ওভার কনফিডেন্ট থাকো যে না, গণিত বাদ দিলেও আমি ফিজিক্সটা কভার করতে পারবো এবং আমি অবশ্যই অবশ্যই মেডিকেলে চান্স পাবো, আমার কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না, তাহলে ওকে ফাইন, তুমি গণিত বাদ দিয়ে দাও, তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে যে কোনো একটা সাবজেক্টকে তুমি রেখে দাও। কিন্তু তুমি যদি মনে করো যে না, মেডিকেলে চান্স বা এনি চান্স কোনো কারণে আমার যদি না হয়, তখন আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যাওয়া লাগবে, তখন কিন্তু তোমার এই গণিতের পরিবর্তে বাংলা ইংলিশ যাই আনসার করো না কেন, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রায় 50% সাবজেক্ট, যে সাবজেক্টগুলো গণিত রিলেটেড, এই সাবজেক্টগুলোতে তুমি চান্স পাওয়া সত্ত্বেও কিন্তু পড়তে পারবা না। দিন শেষে তোমার লাইফ, তোমার ক্যারিয়ার, তোমার ডিসিশন। ধন্যবাদ।